কাতলা মাছ তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে ধনিয়া কাতলা বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট, যেটা কিনা ফুলকপি আলু দিয়ে তৈরি করা হয়েছে। Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো কাতলা মাছের নতুন একটি ইউনিক রেসিপি, যেটার নাম ধনিয়া কাতলা। একবার হলেও সকলে এই রকম রেসিপি তৈরি করে খেয়ে দেখো। আজকে বানাবো কাতলা মাছের একটা রেসিপি, সেই জন্য এখানে আমি বেশ বড় বড় সাইজের কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। এখানে 6 পিস পেটি আছে। এই কাতলা মাছের পেটিগুলোকে দিয়েই বানাবো আজকে ধনিয়া কাতলা। সেই জন্য ধনে পাতাটা মেন এর উপকরণ। সেই জন্য এখানে ধনে পাতাগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এরকম গোটা গোটাই রেখেছি। ধনে পাতাটাকে এবার একটা মিক্সির বাটিতে নিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। সেই জন্য মিক্সির বাটির মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে এটাকে একটু পেস্ট করে নিচ্ছি। আমি ধনে পাতাকে পেস্ট করে নিয়েছি আর ধনে পাতার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। সাথে দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু নুন পরিমাণ মতো, আর খুব সামান্য দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবারে মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিট। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটু ফুলকপি আর আলুও কেটে নিয়েছি। এখন ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল রান্না হলে অনেক বেশি টেস্টি লাগে, সেই জন্য এখানে এরকম লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি আর কয়েক টুকরো ফুলকপি নিয়ে নিয়েছি। সাথে নিয়েছি একটা ছোট সাইজের টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে এটাকে পুরো পেস্ট করে নেব। এদিকে পেস্টটাকে রেডি করে নিয়েছি আর পুরো জল ছাড়াই কিন্তু পেস্টটাকে আমি বানিয়েছি। এইদিকে কড়াই খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াই গরম করে এতে আমি সাদা তেল দিয়ে দিলাম। আজকে আমি মাছের এই রেসিপিটা পুরোই সাদা তেলে করব, কেউ চাইলে এটা সর্ষের তেলেও করতে পারে। ভালো করে তেল গরম করে এর মধ্যে আমি মাছগুলোকে একে একে ভেজে নেব। একটু হালকা করেই ভাজবো, অনেক বেশি কড়া ভাজবো না। এইরকম ধোয়া ওঠার পরেই কিন্তু মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। ওইদিকে মাছ ভাজাটা হোক আর এইদিকে একটা মশলা করব। সেই জন্য আমি একটা বাটির মধ্যে স্বাদ অনুযায়ী নিয়ে নিলাম নুন, আর রঙের জন্য নিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, সেই জন্য ঝালের জন্য আর লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কার ঝালতেই হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো। এখানে কোনো রকম জিরে গুঁড়ো ইউজ হবে না, যেহেতু ধনিয়া কাতলা তাই শুধুমাত্র ধনে গুঁড়ো দিয়েই তৈরি হবে। এখানে সব মশলাগুলোকে একটু জল দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, এতে তরকারির কালার খুব সুন্দর আসে। এটা এদিকে ভেজানো রইল। মাছগুলো উল্টে দিয়েছি আর এইরকম ভাজা অবস্থায় মাছগুলোকে আমি তুলে নেব। এইভাবেই বাকিগুলোকেও ভেজে নেব। এবারে মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে ফোড়ন। জিরে থেকে হালকা স্মেল আসার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ফুলকপিটা হালকা একটু ভাজা হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলু আর ফুলকপি একসঙ্গে একটু লালচে করে ভেজে নেব। এখানে খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে কালারটা একটু ভালো হয়, সেই জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু লালচে করে ভেজেই এগুলোকে তুলে নেব। আলু আর ফুলকপি একসঙ্গে তুলে নিচ্ছি। আলু আর ফুলকপি ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা মশলাটা। সাথে দিয়ে দেব যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা। এখানে আর অন্যরকম কোনো মশলা অ্যাড করব না। এটাকেই গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে এই কষানো মশলাটার মধ্যেই যেই বাটিতে আমি মশলাটা গুলেছিলাম সেই বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব, আর মশলাটা আর একটুখানি জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো মশলা থেকে কি অপূর্ব কালার এসেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আর মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, ওপর থেকে তেল তেল ভেসে উঠেছে। এই রকম অবস্থায় যে আলু আর ফুলকপিটাকে ভেজে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সঙ্গেই একটু ভালো করে খুব হালকা হালকা করে নেড়ে নেড়ে এটাকে কষিয়ে নেব। মাছটা আরও অনেক পরে দেব, কারণ মাছটা অলরেডি এপিট ওপিট করে ভেজে রাখা। খুব হালকা করে নাড়বো আর মশলার সঙ্গে কষিয়ে নেব।
মশলার সাথে ফুলকপি আলু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দেব কিন্তু আমি যে মাছটা মেখে রেখেছিলাম যেই পাত্রে, সেই পাত্রটা ধুয়ে একটু জল দিলাম, কারণ ওর মধ্যে ধনে পাতার পেস্টটা একটু রয়ে গেছিলো আর সামান্য নুন হলুদও ছিল, সেই জন্য ওই পাত্রটাই ধুয়ে একটু সামান্যই জল দিলাম। এখানে আরও একটু জল ইউজ করব। আরও একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেব। আর মাছগুলো সেদ্ধ হতেও তো একটু টাইম লাগবে, যতই ভাজা থাকুক। এখনই মাছটাকে না দিলে ভালো সেদ্ধ হবে না, সেই জন্য ঝোলটা ফোটার পরেই মাছগুলো দিয়ে আরও 10 মিনিটের মতো সিম আছে ঢাকা চাপা দিয়ে রেখে দেব, যাতে মাছগুলো একটু ভালো সেদ্ধ হয়। 10 মিনিট পর ঢাকা খুলে এই রকম হয়েছে, ঝোলটাও অনেকটা কমে গেছে। এবারে আমি ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। একটুখানি ফুটিয়েই এবার এটাকে নামিয়ে সার্ভ করে দেব। নামিয়ে সার্ভ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের ধনিয়া কাতলা। কাতলা মাছ একবার এইভাবে রান্না করে সকলে ট্রাই করতে পারো। আর ছোট থেকে বড় সকলকেই কিন্তু দেওয়া যেতে পারে। এই রকম ধনেপাতা দিয়ে কাতলা মাছের রেসিপি কিন্তু অনেক টেস্টি। সকলে একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.